আজকের ভিডিওর মধ্যে আমি কিছু উপদেশ, সাতটা বিষয় তোমাদের সাথে শেয়ার করব। সেই সাতটা বিষয় যদি তোমরা নির্দিষ্টভাবে ফলো করো সেই সাতটা বিষয়, তাহলে হয়তো নিজেকে কিছুটা উন্নতির পথে পৌঁছাতে পারবে। চলো তাহলে সেই বিষয়গুলো নিয়ে তাহলে কিছুটা বলা যাক। সেই বিষয়গুলো কি কি? এক নম্বর বিষয় হলো টাকা রোজগারের পেছনে দৌড়াবে। টাকা রোজগারের পেছনে দৌড়াবে, দেখবে একদিন দুনিয়া তোমার পেছনে ছুটছে। নিজের টাকা হলে দেখবে সবাই তোমার কদর বুঝবে। টাকার পেছনে ছোটো, টাকাটাকে বুঝতে শেখো, টাকাটা কতটা গুরুত্বপূর্ণ। টাকা না থাকলে কিন্তু কোনো কিছুই হয় না। নিজের টাকার পেছনে দৌড়াও, দেখবে জীবনে একসময় পুরো জগৎ, পুরো পৃথিবী তোমার পিছনে ছুটছে। এক নম্বর বিষয়টা বুঝতে পেরেছো। দুই নম্বর, নিজের কথা নিজের মনে রাখতে শেখো, গোপন রাখতে শেখো। নিজের কথা যতক্ষণ তোমার মনে থাকবে ততক্ষণ, যতক্ষণ তোমার মনে গোপন অবস্থায় থাকবে ততক্ষণ তুমি নিরাপদে থাকবে, ততক্ষণ তুমি নিরাপদে থাকবে। কিন্তু যখন তোমার মন থেকে বেরিয়ে যাবে তখন তোমার মন অশান্ত হয়ে যাবে। ভাববে তুমি যাকে বলেছো সে কাউকে বলে দিয়েছে নাকি, এই ভেবে তোমার মন অশান্ত হবে। যতক্ষণ তোমার মনে থাকবে ততক্ষণ নিরাপদ। তাই নিজের মনের কথা একটু গোপন রাখতে শেখো। তিন নম্বর, কোনো কাজ ছোট ভেবো না। জানো, ছোট কাজগুলো আস্তে আস্তে বড় হয়, কোনো কাজ ছোট ভেবো না। উপোস করে মানুষ, একজন উপোস করলে, গ্রামের একজন উপোস করলে অন্য কেউ কিন্তু দেখতে আসে না সে কি করছে। তাই কোনো কাজ ছোট না ভেবে পরিশ্রম করে যাও, সেই কাজগুলোকে ছোট ভেবো না। চার নম্বর, কাউকে ভালোবাসলে তার ভালো দিকটার সাথে সাথেও তার খারাপ দিকটাকেও ভালোবাসতে শেখো। তাকে ভালোবাসা মানে শুধু ভালো দিকটাই নয়, তার যে খারাপ গুণগুলো আছে সেইগুলোকেও ভালোবাসা, সেইগুলোকেও ভালোবাসাই হলো আসল ভালোবাসা। তার খারাপ দিক ভালো দিক উভয়টাকেই বুঝতে শেখো। পাঁচ নম্বর হলো মাঝে মাঝে শত্রুর সাথে বন্ধুত্ব স্থাপন। এই জগতে, এই পৃথিবীতে অনেক কায়দা করে বেঁচে থাকতে হয়, অনেক খারাপ মানুষের সাথেও ভালোভাবে থাকতে হয়, অনেক খারাপ মানুষের সাথে খারাপভাবে থাকতে হয়। সে যেন বোঝে তুমি খারাপ, কিন্তু তুমি মন থেকে খারাপ নও। পৃথিবীতে থাকতে হলে অনেক এই ধরনের আচরণও করতে হয়।
সেই শত্রুর সাথে মাঝে মাঝে বন্ধুত্ব রাখতেও হয়। ছ নম্বর হলো জীবনে বন্ধু বান্ধবকে কম নিজের করে ভাবো, কারণ এই বন্ধু বান্ধবই একসময় কিন্তু তোমার পেছনে ছুরি মারে। তোমাদের বাড়িতে কোনো ঝামেলা হলে কিন্তু সেই বন্ধু বান্ধবরা কিন্তু এগিয়ে আসে না, বরং কোনো আনন্দের সময় কিন্তু তোমার পাশে এসে দাঁড়ায়, দুঃখের সময় না। বন্ধু বান্ধবের প্রতি মায়া কমিয়ে দাও, বন্ধু বান্ধব কতটা নিজের গুরুত্ব দিও না। আসলে তোমার পাশে দাঁড়াবে একমাত্র তোমার মা বাবা, তাছাড়া কেউ না। বন্ধু বান্ধবদের আপন কম ভাবো। ছ নম্বর বুঝতে পেরেছো। সাত নম্বর হলো সবসময় চুপ থাকতে শেখো। কেউ কিছু বললে সাথে সাথে তার উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই, সাথে সাথে উত্তর দেওয়ার কোনো দরকার নেই। তুমি নিজেকে ভাবো সে কী বললো, কেনই বা বললো, সেটা ভাবো, কিন্তু কাউকে সাথে সাথে উত্তর দেওয়ার কোনো দরকার নেই। কিছু সময় চুপ থাকতে শেখো। চুপ থাকা স্বাস্থ্যের পক্ষে যেমন ভালো, তেমনি পুরো পরিবেশের ক্ষেত্রেও ভালো। চুপ থাকাটা সকলের ক্ষেত্রেই ভালো। চুপ থাকার উপকারিতা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করেছি, সেই ভিডিওটা তোমরা দেখে নিও। আমার চ্যানেলে সেই ভিডিওটা আছে, সেই ভিডিওটা দেখে নিও। এই সাতটা বিষয় যদি তোমরা মাথায় রেখে চলো, তাহলে আমি তোমাদের বলছি, তাহলে জীবনে হয়তো অনেকটা কঠিন পথ তোমরা পেরোতে পারবে, জীবনে অনেকটা ডেভেলপমেন্ট করতে পারবে। আজকের ভিডিওটা আমার এইটুকুই, এইটুকুই আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে। আজকের ভিডিওটা আমার এইটুকুই। চলো আবার কালকে তোমাদের সাথে দেখা হবে। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি আবার ভিডিও তৈরি করব অন্য কোনো ভিডিও এরকম। আজকের ভিডিওটা আবার এইটুকুই।